আসসালামু আলাইকুম। চারটি ডিফারেন্ট কালারে বোরিং বাটিকের অনন্য সুন্দর একদমই নতুন ডিজাইনের থ্রি পিস ড্রেসগুলি দেখা মাত্রই আপনারা পছন্দ করবেন। কালারগুলো বিশেষ করে খুবই আকর্ষণীয়, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটি কালার আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল যেই কালারটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে রোজ রেড কালার। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, অনেক সময় ক্যামেরাতে রেড কালারকে আপনার অরেঞ্জ কালার করে দেয়, তবে এটা হচ্ছে একদমই রোজ রেড, আপনাদের সব থেকে পছন্দের রেড কালার যেটা, সেই কালারের মধ্যে এসেছে। এবং বাটিকগুলোর মধ্যে কিন্তু টোটালি কাজ করা থাকবে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, হ্যাঁ, টোটালি ড্রেস প্রত্যেকটি কালারে খুলে দেখাবো ইনশাল্লাহ। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো এটা হবে কামিজটা, আর কামিজের এটা কিন্তু ডাবল সাইডে ওয়ার্ক করা থাকবে, মানে ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু কাজটা আপনারা পেয়ে যাবেন। বোরিং এর এত সুন্দর করে ফিনিশিং করে কাজগুলো করা আছে। কাপড়টা খুবই কমফোর্টেবল হবে এবং খুবই প্রিমিয়াম মানের এই কাপড়গুলি। এটা হচ্ছে ব্যাক, ফ্রন্টে যা আছে ব্যাকে তাই আছে। এবং এটার যেই হাতার কাপড়টা আছে, এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে আপনারা পাচ্ছেন। এবার আসছি এটা প্যান্টের কাপড়, এটা প্যান্টের কাপড়ে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, নিচে সুন্দর এই ডিজাইনটা দেওয়া আছে, যেটা ড্রেসের সাথে এখনই দেখেন কি সুন্দর লাগছে। সাথে এটা যে দোপাট্টা আছে, স্পেশালি এটা দোপাট্টাটা একটু বেশি সুন্দর। আমি দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা। ফার্স্ট অফ অল দোপাট্টার দুটা সামনে হচ্ছে টার্সেল করা থাকবে, যেটা হচ্ছে আঁচলে, এবং হচ্ছে এখানে পাইপিং করা আছে। এবং এটার যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে দোপাট্টার, এই দেখেন সুন্দর একটি টেক্সচার পেয়ে যাচ্ছেন আপনারা। এবং দোপাট্টা সাইজও অনেক বড়, বিগ সাইজের একটু দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে, বাটিকের সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখতে যেমন সুন্দর পরতে তেমনই কমফোর্টেবল হবে। সাথে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। নাও এটার যে কালার আছে, চারটি কালার, মাত্র একটি কালার দেখিয়েছি, আরো তিনটি কালার বাকি আছে, এক এক করে দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা হবে আপনার কামিজটা, দেখেন কি সুন্দর না কালারটা। এ ধরনের কালার কিন্তু আপনারা সব সময় লাইক করেন এবং এই ধরনের কালারের ড্রেস অনেক সময় খুঁজলেও পাওয়া যায় না। সো এটা হবে হাতার কাপড়টা, আর কামিজের ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, প্রাইসের জন্য অনেকে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা আপনারা অনন্য সুন্দর বোরিং বাটিকের একদমই লেটেস্ট এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এগুলো একটা নিলে আপনি বারবার নিতে মন চাই। সো এখন এটার ড্রেসের সাথে ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কতটা ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দর কালেকশন, কোনোভাবেই এগুলো আপনারা অ্যাভয়েড করতে পারবেন না। সো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জানি না ক্যামেরাতে কীরকম আসতেছে, বাট এটা বাস্তবে কালারটা খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ একটি কালার। সেটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। নাও এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সরি ফর that. So এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাবেন। প্রত্যেকটি ড্রেস বাটিকে যতগুলো ডিজাইন এই পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিয়েছি, একটা জিনিস খেয়াল করলেই বুঝতে পারবেন যে বাটিকের সবকিছু সেপারেট আসে। যেমন কামিজের কাপড় অনেক সময় দেখা যায় আমরা অন্যান্য ড্রেস দেখাতে গেলে জামার কাপড়ের সাথে হাতার কাপড় থাকে, হাতার কাপড়টা নিচে থাকে, বাট বাটিকের ড্রেসগুলি একদম টোটালি পার্ট টু পার্ট করা থাকে। জামার কাপড় থাকে, হাতার কাপড় আলাদা থাকে, সালোয়ারের কাপড়ও হচ্ছে আলাদা থাকে, আর ওনাটা এগুলো তো কমন, বাট হাতার বিষয়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেমন এখানে 80 ইঞ্চি কাপড় দেওয়ার পরে হাতাটা একদম টোটালি কাটা অবস্থা আপনি আলাদাভাবে পাবেন। সো এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটি দোপাট্টার মধ্যে ফেব্রিক টেক্সচারটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক টেক্সচারটা থাকবে অ্যান্ড হচ্ছে দোপাট্টার সামনে আপনারা টার্সেল পেয়ে যাবেন। এটা প্রত্যেকটি দোপাট্টার মধ্যেই পাচ্ছেন। এবং এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ড্রেসের সাথে কত ভালো লাগবে। এবং দোপাট্টাগুলো অনেক বড়, প্রাইস কিন্তু 1250 টাকা। আচ্ছা, প্রাইস বলেছি, অর্ডারের প্রসেস কিন্তু এখনো বলা হয়নি। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, আমাদেরকে অর্ডার করা একদমই ইজি। জাস্ট আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, পাশাপাশি এই যে নাম্বারগুলো আছে যে কোনো একটি নাম্বারের স্ক্রিনশটটা পাঠাবেন এবং আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটাও সাথে পাঠিয়ে দেবেন। বাট বাস এতটুকু করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা এখন সবথেকে সুন্দর কালারটা দেখাবো, যে কালারটা খুবই ডিমান্ডেবল একটি কালার, নীলা বলে এই কালারটাকে, হ্যাঁ নীল কালার যদিও। তো এটা হচ্ছে আপনার কামিজটা খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, এটা একদমই নীল না, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হবে কামিজ অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ওকে। অ্যান্ড এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এবং যেই ওড়নাটা আছে এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর কালেকশন, দেখতেও কিন্তু ভালো লাগে, হ্যাঁ। সো আমি হচ্ছে ফুললি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা ভালো লাগবে। এত সুন্দর ড্রেস দেখলে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।